হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক Jewellery থেকে, সাথে আছে আমি ইভা। আজকে লাইভ যাবে আমাদের হুবহু গোল্ডের মতো নিউ কালেকশন চুড়িগুলোতে, যে চুড়িগুলো আমাদের এই তো মাত্র গরম গরম আসলো আর আমি তা লাইভে ধরে ফেললাম। সো এই চুড়িগুলো একদম হুবহু গোল্ডের মতো যারা চান, যারা চান একদম দেখতে লুকটা গোল্ডের মতো এবং পরতেও অনেক লং লাস্টিং হবে, তারা কিন্তু এই চুড়িগুলো দেখতে পারেন, যেটা কিনা একদম নতুন এসেছে আমাদের। হ্যাঁ, এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে একদম সফটের মধ্যে চুড়িটা দেখেন। এই চুড়িটা কিন্তু এই যে ডিজাইন থাকার কারণে অনেক সময় না চুড়িগুলো কি হয় একটু ধার ধার হয়। হ্যাঁ, এই ডিজাইনের কারণে অনেক চুড়িতে কিন্তু হয় এটা। হ্যাঁ, এই জায়গাগুলো এরকম ধার ধার হয়, বাট আমাদের এই চুড়িটাতে ওই প্রবলেমটা নাই, একদম স্মুথলি চুড়িটা করা আছে, মাঝখাটা মাঝখাটা একটা ডিজাইন করা আছে। এই যে এই জায়গাটা দেখেন, হ্যাঁ, এই জায়গাটাতে একটু মাঝকাটা মাঝকাটা ডিজাইন করা আছে, পুরো চুড়িটা এইভাবে চলে গেছে একদম সফটের মধ্যে, ধার ধার কোনো বিষয় নেই এই চুড়িগুলোর মধ্যে। হ্যাঁ, আর তারপরে এটা পাচ্ছেন হলো গিয়ে একদম হুবহু গোল্ডের একটা ফটোকপি। যারা কিনা গোল্ডের জিনিস পরেন, যারা কিনা গোল্ডের মতো পরতে পছন্দ করেন, তারা এই চুড়িগুলো এক কথায় পছন্দ হয়ে যাবে, কারণ এটা আসলে একটা গোল্ডের মতোই দেখতে। হ্যাঁ, এই চুড়িগুলো অ্যাকচুয়ালি আসলে গোল্ডের মতোই দেখতে বা গোল্ডের ডিজাইন। এটা যদি আপনারা রাফ ইউজ করতে চান, হ্যাঁ পুরো এটা যদি আপনারা রাফ ইউজ করতে চান, সেক্ষেত্রে দেড় বছর পর্যন্ত ইনশাল্লাহ খুব সুন্দর মতো রাফ ইউজ করা যাবে, কালার নষ্ট হবে না, হয়তো বা আরো বেশিও করতে পারেন। কিন্তু যদি আপনি যত্ন সহকারে পরেন, আসলে এটা কত বছর যাবে আমি নিজেও বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, কেননা আপনি যদি যত্ন সহকারে পরেন বা একটু গুছায় পরেন তাহলে অনেক বছর যাবে এই চুড়িগুলো। আর যদি রাফ ইউজ করেন, র্যান্ডমলি পড়তে চান, সেক্ষেত্রেও আপনি দেড় বছর পড়তে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে একদম গোল্ডের মতো <clears throat> design, গোল্ডের চুড়িটাই। এটা ব্র্যান্ড হচ্ছে ট্রিপল নাইন। হ্যাঁ, এটা ব্র্যান্ড হচ্ছে ট্রিপল নাইন, ট্রিপল ট্রিপল নাইনের কি সেল, এটা ব্র্যান্ড হচ্ছে ট্রিপল নাইন। ট্রিপল নাইনের চুড়িগুলো পেয়ে যাচ্ছেন এখানে। এই যে দেখেন ট্রিপল নাইনটা এখানে লেখা, দেখছেন? এই যে এখানে হচ্ছে ট্রিপল নাইন লেখা, ঠিক আছে? ট্রিপল নাইনের চুড়িগুলো তো আপনারা জানেন কতটা কোয়ালিটিফুল এবং সুন্দর। হ্যাঁ, এটার সাথে আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এখানে এটা হচ্ছে, এটা কত, এটাও ট্রিপল নাইন। হ্যাঁ, এটাও ট্রিপল নাইন। দুইটা ডিজাইন আছে গোল্ডেন। সো দুইটা ডিজাইনই একদম হুবহু গোল্ড। যারা রেগুলারলি গোল্ডের দোকানে আসা যাওয়া করেন আপনারা খুব ভালো করে জানেন যে এই চুড়িগুলো গোল্ডের একটা ফটোকপি, ঠিক আছে? একদম কালারটাও গোল্ডের মতো, দেখতেও গোল্ডের মতো, রাফ ইউজ করার মতো একটা চুড়ি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। এই চুড়িটা প্রাইস আমাদের বারোশো পঞ্চাশ টাকার চুড়ি, তবে আজকে লাইভ থেকে যারা এই লাইভ দেখে অর্ডার করবেন তারা পাচ্ছেন মাত্র কততে জানেন? মাত্র এক হাজার পঞ্চাশে পাবেন এটা। এই লাইভ থেকে যারা দেখে অর্ডার করবেন তারা এক হাজার পঞ্চাশে পাবেন। এটা আমাদের এগারোশো আশি টাকার চুড়ি, তবে এটাও আমি কমে দিয়ে দিব, এটা আমি এক হাজার বিশ টাকা দিয়ে দিব, ঠিক আছে?
এই লাইভ দেখে যারা এই চুড়িগুলো অর্ডার করবেন, একটা পাবেন বারোশো, সরি একটা পাবেন এক হাজার পঞ্চাশ টাকায়, আর একটা পাবেন এক হাজার বিশ টাকায়, ঠিক আছে? সো যে যেটা নেওয়ার সেটা নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যদি চান হুবহু গোল্ডের মতো দেখতে এরকম কিছু একটা, তাহলে এইটার সবচেয়ে বেস্ট চয়েস হবে। হ্যাঁ, বেস্ট চয়েস হবে। আমি লাইভে এটার ডিটেলস বলে দিছি, আপনারা যারা নিবেন তারা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা দাম জানতে চান তারা এখান থেকে লাইভটা দেখে দাম জেনে নেবেন, ঠিক আছে? দাম জানার জন্য আমাদের ইনবক্সে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এটা গেল একটা। আরেকটা কথা হচ্ছে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে আচ্ছা যাক, তারপরে যেটা করতে হবে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে রাখবেন, নিবেন। এবং এটার প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, two point four, two point six, two point eight, two point ten. So আপনার যে সাইজটা প্রয়োজন সেই সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম আপুরা। এটা গেল দুইটা ডিজাইন। আরেকটা আমাদের ডায়মন্ড কাটের নতুন ডিজাইন আসছে, দেখেন। আমাদের তো ডায়মন্ড কাটের আসলে ডিজাইনের শেষ নেই, মানে একটার পর একটা, একটার পর একটা ধামাকা আপনাদের জন্য আনতেছি। সো মানে ডায়মন্ড কাটের চুড়িগুলো আমাদের এত কোয়ালিটিফুল। এই যে ডিজাইনটা দেখেন খুবই সফটের মধ্যে, হ্যাঁ আছে না হার্ড, বা এই যে এই ডিজাইনগুলো হাতে বাজবে, মানে মানে ব্যথা পাওয়া যাবে এই ডিজাইনগুলো, এইরকম না, একদম সফটের মধ্যে, আপনারা একটুও হাতে ব্যথা পাবেন না এবং খুবই সফটের মধ্যে চুড়িটা থাকবে। চুড়িটা হচ্ছে কালার হচ্ছে হোয়াইট এ ব্লু এবং হচ্ছে রুবি কালার ব্লু, এইভাবে পুরো চুড়িটা চলে গেছে ডায়মন্ড কাটের। এটা আমরা প্রাইস রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন। Two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা two point four, six, eight, ten প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি আপনার সাইজ দেখে অর্ডার করবেন। যারা যারা লাইভটা জয়েন করছেন আপুরা, যদি কোনো সমস্যা আপনাদের না থাকে তাহলে আপনারা একটু লাইভ লাভ লাইক দিবেন, একটু ভালোবাসা দিয়ে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? এটা একটা দেখেন, হ্যাঁ এটা রতন পাথরের উপরে, হ্যাঁ এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকা চুড়ি, হ্যাঁ এটা আমাদের এগারোশো পঞ্চাশ টাকার চুড়ি, রতন পাথরের চুড়ি। এই হচ্ছে blue colour, ruby colour, lavender colour, white colour এবং মাঝখানে মাঝখানে রুবি কালার, চারটা কালার এবং গোল্ডেন মিলে পাঁচটা কালার কম্বিনেশনে এই চুড়িটা। এটা two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। আপনি আপনার সাইজ ধরে চুড়িটা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? এই যে হচ্ছে চুড়ি ভিতরটা দেখেন, এগুলো যেমন কোয়ালিটি তেমন সফট, খুবই সুন্দর। হ্যালো আপু, হাই নরিন আপু, কেমন আছেন? সো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারি থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন। এগারোশো পঞ্চাশ টাকার চুড়ি, হ্যাঁ ডায়মন্ড কাট এগারোশো পঞ্চাশ টাকার চুড়ি, যেটা কিনা আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা অর্ডার কনফার্ম করবেন তারা সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা দাম জানতে চান তারা কষ্ট করে লাইভটা দেখবেন, আমি লাইভে দাম বলে দিছি, ঠিক আছে? ইনবক্সে গিয়ে দাম জানার কোনো প্রয়োজন নেই, আমি লাইভেই দামটা বলে দিছি, ঠিক আছে? এটা প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা পুরো, হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা। আসেন আমরা এটা দেখি এক হাজার আশি টাকার চুড়িটা, হ্যাঁ এক হাজার আশি, সরি এক হাজার পঞ্চাশ টাকা চুড়িটা। হ্যাঁ, এটা এখানে একটু রুবি করা আছে, এখানে ডায়মন্ড করা আছে, মাঝখানে আবার একটু রুবি দেওয়া আছে। এটা টোটালটা ডায়মন্ড স্টোন করা, হ্যাঁ টোটালটা ডায়মন্ড স্টোন করা। এইভাবে পুরো চুড়িটা গেছে। চুড়িগুলো সফটনেস খুব সুন্দর, হ্যাঁ খসখসে না, হাতে ব্যথা পাবেন না, পরে আরাম পাবেন না। কিছু চুড়ি থাকে জাস্ট ডিজাইন, কিন্তু হাতে পরার বেলা আরাম থাকে না। এই চুড়িগুলোর মধ্যে এইরকম কোনো ব্যাপার নাই, হাতে পরতেও আরাম, ডিজাইনও সুন্দর, সবই সুন্দর। সো এটাও আপনারা এক হাজার পঞ্চাশে পাচ্ছেন, এটা এক হাজার পঞ্চাশে পাচ্ছেন, এটাও আপনারা এগারোশো পঞ্চাশে পাচ্ছেন। তিনটা ডায়মন্ড কাট ডিজাইনে আপনাদের কাছে চুড়ি দেখালাম। সো যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভাল লাগে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে আপুরা, এই হচ্ছে তিনটা ডিজাইন দেখালাম। এখন চলেন আমরা আরেকটা রোডিয়াম ডিজাইনে যাই। যারা চান চুড়িটা গোল্ডেন লুক দিবে এবং গোল্ডের ডিজাইন থাকবে, হুম, তো এই চুড়িটা দেখতে পারেন। এটা তো সলিড গোল্ডের ডিজাইন, এটা ছিল একদম সলিড গোল্ডের ডিজাইন, হুবহু গোল্ড। আর এটা হচ্ছে আপনার গোল্ডের মানে রোডিয়াম গোল্ড যেটা, সেটার ডিজাইন। রোডিয়াম গোল্ডের চুড়িগুলো এইরকমই হয়, কিছুটা রজওয়ারি পলিশের মতো একটু ডিপ হয়, মানে কত কিছু যে ভাই হয়, হ্যাঁ কত কিছু যে হয়, মানে দেখতে দেখতে কত কিছু যে। আচ্ছা এটা দেখেন, এগুলো আমরা এক হাজার নয়শো পঞ্চাশে রেখেছি, ঠিক আছে। এগুলো খুব সফটের মধ্যে, হার্ড না, এবং পরতে ব্যথা লাগে ওরকম। আসলে দামি চুড়ি তো ওরকম লাগার কোনো চান্সেস নাই, হ্যাঁ দামি জিনিস দামি, ওগুলা লাগবে না। সো এই হচ্ছে ডায়মন্ড রোডিয়াম করা তিনটা কালার, একটা হচ্ছে সিলভারিশ, আর একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে এই কালার। সো অনেকগুলো কালার দিয়ে একদম হুবহু গোল্ডের মতো। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করলে এক দেড় বছর চোখ বন্ধ করে করতে পারবেন। আর যদি আপনারা গুছায়া পড়েন কত বছর পড়তে পারবেন আমি ঠিক জানি না। হ্যাঁ, এগুলো এত সুন্দর চুড়ি এবং খুব শর্ট একটা লাইফ যাবে, ঠিক আছে। এটা নয়শো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ। যে ডিজাইনটা আপুরা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই গেল আপনাদের একটা গেল রোডিয়ামের উপরে গোল্ড ডিজাইন, আরেকটা গেল সলিডের উপরে গোল্ড ডিজাইন। সো আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটা আমরা রেখেছি এক হাজার পঞ্চাশে, এটা আমরা রেখেছি এক হাজার আশিতে, এটা আমরা রেখেছি এক হাজার পঞ্চাশে, হ্যাঁ, আর এটা আমরা রেখেছি নয়শো পঞ্চাশে, এটাও আমরা রেখেছি নয়শো পঞ্চাশে। সো আপনাদের কাছে যেই ডিজাইনটা ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে না আমরা একদম সলিড গোল্ডের মতো পরবো, হ্যাঁ ডিজাইন কালারটা এমন হবে একদম সলিড গোল্ড যে কালারটা সেটা পরবো, তাহলে এগুলো নিয়ে নেবেন। একদম হুবহু গোল্ড, আনকমন একটা ডিজাইন এবং হুবহু গোল্ড। আর এটা হচ্ছে রোডিয়াম গোল্ড, তো যেটা নেন, ঠিক আছে। এই গেল দুইটা। আচ্ছা চলে আসেন এটা, এটা যে নিবেন নয়শো পঞ্চাশে আমাদের Discount প্রাইস, এটা আমরা নয়শো পঞ্চাশেই রাখলাম। এটা আপাতত সব স্টক আছে, সব সাইজ, এরপরে শেষ হয়ে গেলে আর জানি না আমি। হ্যাঁ, এখন আপাতত সব স্টক আছে, প্রত্যেকটা সাইজ আছে।
এগুলো কিন্তু সব ট্রিপল নাইনের চুড়ি। এই যে আপনাদেরকে যে দেখালাম এগুলো তিনোটা ট্রিপল নাইনের চুড়ি, এটাও ট্রিপল নাইন, এটাও ট্রিপল নাইন, এটাও ট্রিপল নাইন। হ্যাঁ পুরা এগুলো সব ট্রিপল নাইনের চুড়ি। এটা নয়শো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার আশিতে, যেটা নেন আপনারা। তবে মারাত্মক লেভেলের একটা সুন্দর এবং হুবহু গোল্ডের মতো যদি কিছু চান, এই চুড়ির বিপরীত কিছু আর হবে না। এটা এটা তো খুব সুন্দর, এটা একদম নতুন আসছে, নিউ কালেকশন। হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন, এটা নিউ কালেকশন, এটা আমাদের এভেলেবেল, ঠিক আছে। ট্রিপল নাইনের চুড়ি, যেটা ভাল লাগে আপুরা নিয়ে নেন। যেটা এগুলো একদম রাফ ইউজ করতে পারবেন আপুরা, একদম রাফ এন্ড টাফ। আচ্ছা এটা দেখেন, এটা আমাদের আটশো পঞ্চাশের চুড়ি, প্রত্যেকটা সাইজ এভেলেবেল। তবে এটা ট্রিপল নাইনের চুড়ি কিনা দেখি তো, না এটা ট্রিপল নাইন না, ঠিক আছে। তবে এটা খুব ভালো একটা চুড়ি, কিন্তু ট্রিপল নাইন না, ঠিক আছে। এটা আটশো পঞ্চাশে পাচ্ছেন, ট্রিপল নাইন না, তবে এটা অনেক হাই কোয়ালিটির একটা চুড়ি, ঠিক আছে। সো এই যে চারটা ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এগুলো একদম ঈদ কালেকশন, এখন থেকে আমরা যা দেখাবো সব ঈদ কালেকশন, ঠিক আছে। নতুন নতুন আসবে, নতুন নতুন দেখাইতে থাকবো দেখাইতে থাকবো, আপনারাও এখনই নিয়ে নিবেন, কারণ সাইজ ইস্যু হয়, আবার মিল মতো পাওয়া যায় না, আবার স্টক শেষ হয়ে যায়, অনেক ব্যাপার স্যাপার আছে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে আটশো টাকা, এক হাজার আশি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি বারবার প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা লাইভটা খুব ভালো করে দেখবেন, প্রাইস জানবেন, ডেলিভারি চার্জ জানবেন, সাইজ দিয়ে শুধু অর্ডার কনফার্ম করবেন। আর মনে হয় না এর বাইরে কিছু বলা দরকার আছে, ঠিক আছে। আচ্ছা আসেন এখন আমরা একটু মারাত্মক লেভেলের ডিসকাউন্টে একটা চুড়ি দেখি। হ্যাঁ একদম মারাত্মক একটা Discount দিব, ঠিক আছে। এইটা দেখেন পুরো, হ্যাঁ এইটা দেখেন, এই ব্রেসলেটটা যার চাই নিয়ে নেবেন, তিনশো টাকায় পড়তেছে। এই ব্রেসলেটটা যার চাই তিনশো টাকায় এই ব্রেসলেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই এই ব্রেসলেটটা তিনশো টাকায় পাবেন, ঠিক আছে। মাত্র তিনশো টাকায় এই ব্রেসলেটটা পাচ্ছেন, চুড়ির মতো গোল্ডের ডিজাইন, ঠিক আছে, তিনশো টাকা। আচ্ছা চলেন, এই চুড়িগুলো আমার কাছে চার পিস আছে, আর নাই, ঠিক আছে। দুইটা আছে এই কালার, এই কালার আছে দুইটা, আর এই কালার আছে একটা, আর এই কালার আছে একটা। প্রত্যেকটা চুড়ি এটা জাস্ট দুইটা আছে, আর সব চুড়ি এক এক একটা একটা পিস, ঠিক আছে, আর নাই। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপারটা। এইটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ এগুলোর Discount প্রাইস, এগুলো অনেক হাই কোয়ালিটির একটা চুড়ি, ডায়মন্ড কাটের চুড়ি পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মিন্ট কালার, আর কি কালার বলেন তো, মিন্ট কালার আর হচ্ছে পিঙ্ক কালার, দুইটা কালার মিলে এখানে আবার একটু হোয়াইট আছে। এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশে কিন্তু এই চুড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ। সামনে যেহেতু ঈদ, আপনারা যদি চান সুন্দর একটা জিনিস কাউকে গিফট করতে চান, তো এই চুড়িগুলো আপনারা দেখতে পারেন, গিফটের জন্য খুব সুন্দর একটা চুড়ি হবে, খুবই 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 সুন্দর এবং ফিনিশিং দামি চুড়ি, জাস্ট ওয়াও। সাতশো পঞ্চাশ টাকা চুড়ি তো এটা না, এটা আপনি কিনতে গেলে মিনিমাম বারোশো টাকাতে কিনতে হবে। এগুলো চুড়ির প্রাইসই এরকম হয়। হ্যাঁ দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এগুলো চুড়ি পরতে কোনো কালার দেখা লাগে না, এগুলো চুড়ির সব কালারই সবকিছুর সাথে পরা যায়। এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, two point four, two point six, two point eight, two point ten প্রত্যেকটা সাইজ হবে। আপনি আপনার সাইজ ধরে অর্ডার কনফার্ম করবেন। মাত্র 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 কত? সাতশো পঞ্চাশ টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, এগুলো আপনারা একদম Discount প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ ধরে অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটা একটা করে পিস আছে, আর নাই। হ্যাঁ, এরপর আর দিতেও পারবো না মনে হয় না, হুম দিতেও পারবো বলে মনে হয় না। সো যেই কালারটা আপনার প্রয়োজন সেই কালারটা দিয়ে আপনি নিয়ে নেন। এটা রুবি কালারও আছে, হোয়াইট কালারও আছে, বাট আমি এই লাইভে নিয়ে বসিনি, ঠিক আছে? সো যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পুরা, তো এটা রেখে দিলাম আমি এই চুড়িটা। আচ্ছা, এখন আরেকটা দেখাবো চব্বিশ সাইজ, এটা এক পিস আছে আর নাই, সব শেষ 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 শেষ, সব কিছু শেষ। আটশো পঞ্চাশ টাকা, এটা আমি রেখে দিব মনে হয়, কারণ এই চুড়িটা আমার ভালো লাগছে। এই চুড়িটা, এই ব্রেসলেটটা, এগুলো অনেক কিছু আমি রেখে দিছি। আটশো আটশো পঞ্চাশ টাকা সাইজ চব্বিশ। আর কেউ অর্ডার করবেন না, শুধু চব্বিশের আপু অর্ডার করবেন আপুরা, শুধু চব্বিশ যার হাত সেই আপুটা অর্ডার করবেন, অন্য কোনো আপু অর্ডার করবেন না। ও সরি, চব্বিশ না ছাব্বিশও হবে, আমার হাত তো ছাব্বিশ। চব্বিশ আর ছাব্বিশের আপু অর্ডার করবেন, ঠিক আছে? চব্বিশ আর ছাব্বিশ, হ্যাঁ, এটা আপনার চব্বিশের হাতে হবে, ছাব্বিশের হাতে হবে। ছাব্বিশের হাতে একটু ফিটিং হবে, পড়তে একটু কষ্ট হবে সামথিং, আর চব্বিশের হাতে কি হবে জানো, চব্বিশের হাতে খুব সুন্দর করে ফিটিংটা হয়ে যাবে। এটাই যা পার্থক্য, আর কিছু না। হ্যাঁ, সো এটা চব্বিশ আর ছাব্বিশ দুইটা আপুই পড়তে পারবেন। যার চব্বিশ লাগবে সে চব্বিশ নেবেন, যার ছাব্বিশ লাগবে সে ছাব্বিশ নেবেন। মানে এটা আটশো পঞ্চাশে পাচ্ছেন, এটাও শেষ রেখে দিলাম। হ্যাঁ, আসেন কিছু ফিঙ্গারিং দেখি, এগুলো আর অল্প কিছু আছে, নাও থাকতে পারে। এগুলা হয়, এগুলো আমি কয়টা মেরে দিব ইনশাল্লাহ, কারণ আমার কাছে সিম্পল জিনিস বেশি ভালো লাগে, আর এগুলো লাগে, আমারই প্রয়োজন হয়। আচ্ছা দেখেন, তিনশো পঞ্চাশের ফিঙ্গারিং, যেটা কিনা হুবহু রূপার মতো অথবা আড়ঙের যে ডিজাইনগুলো হয় বা আড়ঙের যে কোয়ালিটি বা ফিনিশিং হয়, হুবহু এই ফিঙ্গারিং এ আপনি ওটা পাচ্ছেন হুবহু। এখানে হচ্ছে একটা স্টোন করা, ব্ল্যাক স্টোন, এখানে একটু পার্ল সেট করা আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা, যেটা কিনা আপনার অ্যাডজাস্টেবল। এটা হচ্ছে রুবি কালারের মধ্যে আছে রুবি, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে হোয়াইট, ঠিক আছে? সো এই তিনটা কালার আছে। আর এটা মনে হয় পান্না কালার, আপনি চাইলে আমি দিতে পারবো গ্রিন কালারটা, সেটা আমাকে কাস্টমাইজ করে দিতে হবে গ্রিন কালারটা। গ্রিন কালার ছিল অনেকগুলো, স্টক শেষ। হ্যাঁ, গ্রিন কালার Jewellery না অনেক মানে থাকে না, চলে যায়, এটা হচ্ছে ব্যাপার। গ্রিন কালার Jewellery গুলো থাকে না। হ্যাঁ, সো নাই, গ্রিন নাই, তো গ্রিন দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি গ্রিন চাইলে আমি গ্রিনও দিতে পারবো, যার ভালো লাগবে নিয়ে নেবেন। তিনশো পঞ্চাশে পাচ্ছেন। হ্যাঁ, তিনশো পঞ্চাশে আপনি এটা পরলে পরে মনে হবে যে একটা রূপার ফিঙ্গারিং পরে আছেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় রূপা অথবা আড়ঙের একটা জিনিস পরে আছেন। সো বুঝতেই পাচ্ছেন কি এলিগেন্ট লাগবে এই ফিঙ্গারিং গুলো। তো যার প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র কত বলেন তো? প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
এটা আমি আজকে একটু পরে না, এটা তো এই কালার কিছু পরবো না। এখনো ভাত খাইনি, এখন ভাত খাবো, খিদা লাগছে। সো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের নতুন কিছু নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার এই লাইভটা যখন যার চোখে পড়বে প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন, একটা লাইক অবশ্যই দিবেন আপুরা। এই হচ্ছে প্রত্যেকটা চুড়ির ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা চুড়ি কিন্তু বাহিরের চুড়ি, হ্যাঁ, এগুলো সবগুলো বাহিরের চুড়ি, এই টাইপের ডিজাইনের চুড়িগুলো বাহিরেরই হয়, হ্যাঁ, দেশি হয় না। দেশি চুড়ি আবার অন্যরকম, সেটা দেখলেও বোঝা যায়। যাই হোক, এই হচ্ছে ব্যাপারটা, যার যে ডিজাইনটা ভালো লাগছে নিয়ে নেবেন, হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগছে নিয়ে নেবেন। সবগুলো ট্রিপল নাইনের চুড়ি, হ্যাঁ, ট্রিপল নাইনের চুড়ি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে। যে যখনই আমার লাইভটা দেখবেন আপুরা প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন, হ্যাঁ, একটা লাইক দিবেনই দিবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।